সবাইকে নমস্কার। আজ তৈরি করব মজাদার ধনিয়া পাতার আচার বা ভর্তা। আমি ধনে পাতাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে মিক্সারে মিক্সড করে নেব। আমি এভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর চলে আসলাম চুলার কাছে। পরিমাণ মতো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হলে দিয়ে দিলাম গোটা রসুন আর স্বাদ মতো লবণ। গোটা রসুন যখন ভাজা হয়ে যাবে তখন ধনেপাতার পিউরিটা এর ভিতরে দিয়ে দিব। এখন একসাথে ভালো করে নেড়ে চেড়ে এগুলো রান্না করে নেব। চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে, তাহলে কালারটা ঠিক থাকবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিলি ফিক্সড। যে যেরকম ঝাল খাবে ঠিক সেভাবে দিয়ে নিতে হবে। আমি ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পাকা তেঁতুলের পিউরি। এখন তেঁতুল পিউরি দিয়ে একসাথে ভালো করে এগুলো নেড়ে চেড়ে হালকা একটু জল জল ভাব আছে, সবটুকু জলই নেড়ে চেড়ে এভাবে শুকিয়ে নিতে হবে। যখন জলটা পুরো শুকিয়ে যাবে তখন এই ধনেপাতার আচার থেকে হালকা তেল বের হয়ে আসবে। আর নামানোর আগে আমি আবার একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। এভাবে ধনেপাতার আচার বা ভর্তা বানিয়ে ফ্রিজে রেখে 1 থেকে 2 মাস ভরে খাওয়া যাবে। এখন ধনেপাতার সিজন, তাই তো আমার এই ধনেপাতার আচারের রেসিপিটা যদি ভালো লাগে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ মজাদার। কেমন হলো ধনেপাতার আচার বা ভর্তা? সবাইকে ধন্যবাদ।